হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আজকে ভিডিওটি আপনারা দেখিয়ে বুঝতে পারছেন যে চাকরি প্রবেশে বয়সসীমা ৩৫-এর দাবিতে শাহবাগে সমাবেশ চলছে। অনেক আগে থেকেই বয়সের দাবি নিয়ে বিভিন্ন সমাবেশ হয়েছে, তো সেটা আসলে এখনও কার্যকর হয়নি। তো আমরা এর আগে শুনেছি যে বয়সের সীমা ৩৩ বছর পর্যন্ত করা হয়েছে, কিন্তু আজকে ১২ই নভেম্বর আজকে দেখতে পাচ্ছেন যে শাহবাগে আবার ৩৫-এর দাবিতে বয়সসীমা ৩৫-এর দাবিকে সমাবেশ চলছে। তো আমরা মূল বিস্তারিত এখন আমরা জেনে নিব যে কী জন্য এই সমাবেশ এবং এটি কার্যকর কি হবে কি হবে না সে বিষয়ে। তো সরকারি চাকরিতে দেশের যুবকের প্রবেশের বয়সসীমা ৩৫-এর দাবিতে শাহবাগে অবস্থান নিয়ে জাতীয় মহাসমাবেশ করেছে চাকরি প্রত্যাশী যুব প্রজন্ম বাংলাদেশ নামে একটি সংগঠন। পাশাপাশি তারা এই নিয়মকে ব্যাকডেটেড, পুরনো পাবলিক অচল দাবি করে তা প্রত্যাহারের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ চান। শনিবার ১২ নভেম্বর সকাল ১১টার দিকে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে তারা এই সমাবেশ শুরু করে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখনও অবস্থান করার কথাও জানিয়েছেন। তাদের সাথে সমাবেশে সংহতি জানাতে দেশের বিভিন্ন স্থান থেকে চাকরি প্রার্থী যুবকরা যোগ দেওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। সমাবেশে আয়োজকদের দাবি, শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়ের তথ্য দিয়ে একটি কাঠামো বা ব্যবস্থা চলতে পারে না। তাদের দাবি, বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন সম্পন্ন বয়স পার হয় ২৬ এর আশেপাশে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় এবং কলেজে বিদ্যমান সেশন জট, যেখানে আরও বেশি বয়স লেগে যাচ্ছে। করোনা বয়সজনিত ক্ষতি ও এই গ্রাফকে আরও ঊর্ধ্বগতি করেছে বলেও দাবি তাদের। তারা পরিসংখ্যান তুলে ধরে জানান, দক্ষিণ এশিয়ার মধ্যে কোন দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা ভারত ৩৫ থেকে ৪০ বছর, নেপাল ৩৫ বছর, ভুটান ৩০ বছর, আফগানিস্তান ৬৫ বছর, শ্রীলঙ্কা ৩৫ বছর, পাকিস্তান ৩০ বছর, বাংলাদেশ ৩০ বছর, যা সর্বনিম্ন বলেও জানান তারা। একই সাথে তাদের দাবি, বিশ্বের সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ একটি স্ট্যান্ডার্ড মানদণ্ড। পাশাপাশি পৃথিবীর অধিকাংশ দেশ করোনা ক্ষতি পুষিয়ে নিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করেছে বলেও দাবি তাদের। তারা বলেন, আমরা সে ১৯৯১ সাল থেকে ৩১ বছর ধরে এক অচল আয়তনের মধ্যে আছি। তারা বলেন, অন্য কোনো উপায় না থাকায় সারা বাংলাদেশ থেকে উচ্চশিক্ষিত চাকরিপ্রার্থী যুবক যুবতীরা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের দাবিতে আজকে মহাসমাবেশে অংশ নিচ্ছে।
বিগত ১০ বছর ধরে চলে আসা এই গণদাবি এখনও বাস্তবায়ন না হলে দেশের যুব প্রজন্মের সাথে এক ধরনের প্রহসন করা হবে। আমরা চাই এই মহাসমাবেশ চলাকালীন আমাদের একটি প্রতিনিধি দল যেন দল ভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাতের সুযোগ পায়। ২০১৮ সালে জাতীয় নির্বাচন আগে সরকারের দেয়া প্রতিশ্রুতির কথা উল্লেখ করে তারা জানান, এটা আওয়ামী লীগ সরকারের একটি বড় প্রতিশ্রুতি ছিল দেশের যুবকদের জন্য। তারা বলেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তখনই প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা সবগুলো জাতীয় দৈনিকে ছাপা হয়েছিল। তাদের দাবি, প্রধানমন্ত্রীর নিকট এর আগে খোলা চিঠি প্রদান করা হয়েছে, বাংলাদেশ আওয়ামী যুবলীগের মাধ্যমে স্মারকলিপিও দেওয়া হয়েছে, কিন্তু তাতে কোনো অগ্রগতি না হওয়ায় এবার তারা সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতে চান। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ চাকরি প্রত্যাশীদের জন্য সর্বশেষ আপডেট। তো হয়তো এই মহাসভার মাধ্যমে যারা ৩৫ বছর করলে হয়তো অনেকেরই ভাগ্য খুলে যাবে। আমরাও আশা করি যে এই চাকরির বয়সসীমা যেন ৩৫ বছর করা হয়, এর জোর দাবি জানাচ্ছি। তাহলে হয়তো অনেক বেকার যুবকদের বা অনেক বেকার যুবক যুবতীদের অনেকটাই তাদের জন্য খুবই উপকারী হবে। তাই এই সমাবেশটি যেন, মহাসমাবেশটি যেন সফল হয়, এই প্রত্যাশা রইল। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন এই জন্য যে আমি নতুন করে ভিডিও নিয়ে এসে আসলে অবশ্যই যেন আপনি খুব সাথে সাথে পেয়ে যেতে পারেন। Thank you so much.